তানভীর বসা থেকে উঠে সামিহাকে জড়িয়ে ধরে বলে,
I love you Samiha. তুমি কি আমাকে একটা চান্স দিবে তোমাকে নিয়ে আমার স্বপ্নের পৃথিবী তৈরি করার? তোমার মুখে হাসি ফোটানোর একটা সুযোগ দিবে আমাকে?
এতক্ষণ ধরে যা তা বলছে তানভীর, সামিহার কাছে তাই মনে হচ্ছে। এখন আবার জড়িয়ে ধরল। এবার তো সামিহার রাগ চরম সীমানায় পৌঁছে গেল। কিছু না ভেবে ঠাস করে তানভীরের গালে একটা চড় বসিয়ে দিল।
আপনার সাহস হলো কি করে আমাকে এসব কথা বলার? আমি আপনাকে অনেক আগেই বলেছি আমি এই বিয়ে মানি না, আর আপনাকে ভালোবাসি না। আমি ভালোবাসায় বিশ্বাস করি না। পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা বলতে কিছুই নেই। ক্ষণিকের জন্য ভালোবেসে আমি কষ্ট পেতে চাই না। কাউকে ভালোবেসে না পাওয়ার যন্ত্রণা অনেক বড় হয়। ভালোবাসার মানুষটাকে ভুলে থাকা অনেক কঠিন। ভালোবাসার জীবনে একবারই আসে, যা আমার জীবনে এসে আবার চলে গেছে। এখন আমার মনে কারোর জন্য ভালোবাসা তৈরি হবে না, কারোর জন্য না।
এ কথাগুলো বলে সামিহা ওখান থেকে দৌড়ে চলে আসলো। আর তানভীর ভাবছে,
কি থেকে কি হয়ে গেল? সামিহা আমাকে চড় মারল। ও এইসব কি বলছিল? সামিহা ভালোবাসায় বিশ্বাস করে না, কিন্তু কেন? ও কাউকে ভালোবাসতো তাহলে আমাকে বিয়ে করলো কেন? আর সামিহা যাকে ভালোবাসে সেই বা কোথায়? আমাকে জানতে হবে সামিহার সাথে কি হয়েছিল, সামিহার লাইফে কি কি হয়েছে তা শুধু ওর ফ্রেন্ডাই বলতে পারবে। এসব কিছু আমাকে জান্নাতই বলতে পারবে, কারণ জান্নাত আর সামিহা স্কুল লাইফ থেকে একসাথে আছে।
তারপর তানভীর জান্নাতের কাছে আসলো আর বলল,
জান্নাত, তোমার সাথে কিছু কথা ছিল, একটু ছাদে আসবে প্লিজ?
বলে তানভীর ছাদে চলে গেল। একটু পর জান্নাত ছাদে এসে দেখে তানভীর তার আগেই ছাদে এসে দাঁড়িয়ে আছে। তারপর বলল,
তানভীর ভাইয়া কিছু বলবেন?
জান্নাত, কি এমন হয়েছিল সামিহার লাইফে? সামিহা ভালোবাসায় বিশ্বাস করে না কেন? ও কি কাউকে ভালোবাসতো? যদি ও কাউকে ভালোবাসতো তাহলে সেই মানুষটা এখন কোথায়?
কেন ভাইয়া, আপনি জানেন না? সামিহার বাবা মা আপনাকে কিছু বলেনি? আর ও আপনাকে কিছু বলেনি?
কি বলেনি? কি এমন কথা আছে যে আমি জানি না? প্লিজ একটু ক্লিয়ার করে বলো, আমি কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, আমি আপনাকে সব কথা বলছি। কেন ও ভালোবাসায় বিশ্বাস করে না, কেন ও কাউকে ভালোবাসতে চায় না, এইসব কিছুর কারণ হলো সামিহার প্রথম ভালোবাসার মানুষটা।
2 বছর আগে।
আমি তোকে আমার সাথে নিয়ে যাব, তুই আমার সাথে যাবি মানে যাবি, আর কোনো কথা না।
আরে তোর ফুপুর বাসায় আমি কেন যাব?
আমি বলেছি তাই যাবি।
আমি আর সামিহা একই স্কুল থেকে একসাথে এসএসসি এক্সাম দিচ্ছি। এক্সাম শেষ হওয়ার পর কিছুদিন বাসায় থাকার পর আর ভালো লাগছিল না, তাই সামিহা গ্রামে ওর ফুপির বাসায় যাবে, আমাকেও যেতে বলল। আমি প্রথমে যেতে না চাইলেও সামিহা আমার আব্বু আম্মুকে রাজি করায়।
আর অবশেষে আমাকেও নিয়ে যায়। আমরা যেদিন গ্রামে যাব ওই দিন সামিহার বাবা মা আমাদেরকে স্টেশনে এসে ট্রেনে তুলে দেয়। ট্রেন থেকে নামার পর ওর আঙ্কেল আমাদেরকে স্টেশনে নিতে আসবে, তাই সামিহা আমি একাই ওর ফুপির বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম। পুরো রাস্তায় অনেক মজা করি আমরা। এভাবে পৌঁছে গেলে স্টেশন নেমেই ওর আঙ্কেলকে দেখতে পাই।
আঙ্কেল, কেমন আছো তুমি? কতদিন ধরে তোমাকে দেখি না, তুমি তো আমাকে ভুলেই গেছো।
আমি ভালো আছি। আরে পাগলি মেয়ে, তোমাকে আমরা কি করে ভুলবো? তোমার স্টাডির জন্যই তো তোমাকে আমাদের কাছে আনিনি।
বুঝছি। আঙ্কেল, এ হলো আমার বেস্টু জান্নাত।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তুমি কেমন আছো? আর তোমাদের এক্সাম কেমন হলো?
এক্সাম ভালোই হয়েছে।
ওরা আঙ্কেলের সাথে গ্রামের আঁকাবাঁকা মাটির রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো ওরা। আঙ্কেল গাড়ি নিতে চাইলেও সামিহা গাড়ি নিতে দেয়নি। ওরা হেঁটে যাবে, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখবে।
উফ বাবা, আর হাঁটতে পারবো না, এটা বলেই বসে পড়লাম। আঙ্কেল, আমি আর এক পাও হেঁটে যেতে পারবো না।
তখন তো স্টেশনে গাড়ি নিতে দিলি না, তাহলে এখন হাঁটতে পারবি না কেন? তোর জন্য আজ আমার পা শেষ হয়ে গেল। এখন তুই আমাকে কোলে করে নিয়ে যা, আমি আর এক পা হেঁটে গেলে এখানেই মারা যাব, সব তোর জন্য।
একটা কথাও বলবি না। আমি গাড়ি নিতে না করছি বলে কি তোরা গাড়ি নিবি না? আমি নিজেই মারা যাচ্ছি। এখন তোর মতো মুটকিকে কোলে নিলে আমার লাশটাও পাওয়া যাবে না। পারলে তুই আমাকে কোলে করে নিয়ে যা।
শাকচুন্নি, তুই আমাকে মোটি বললি কেন? তুই মোটি শাকচুন্নি, পেতনি, তেঁতুল গাছের ভূতনি।
তোর সাহস কি করে হয় আমাকে এসব বলার? আজ তো আমি তোর সব চুল ছিঁড়ে নিব।
আরে আরে, কি করছো তোমরা? এভাবে ছোট বাচ্চাদের মতো ঝগড়া করছে কেন? সামিয়া, তুমি তোমাদের ফ্রেন্ডের সাথে ঝগড়া করবে না।
দেখো আঙ্কেল, ও আমাকে শাকচুন্নি পেতনি ভূতনি বলছে। আমি তোর সাথে আর কোনো দিনও কথা বলবো না।
আল্লাহ, বাচ্চা গেল।
মনে থাকে জানো।
মনে থাকবে, তোরও যেন মনে থাকে। একটু পরেই আমার সাথে কথা বলতে আসবি না।
ফুপির বাসায় চলে আসলো।
সামিহা, কেমন আছিস তুই? কতদিন ধরে তোকে দেখি না। কত বড় হয়ে গেছে আমার ছোট রাজকুমারীটা।
বড় হবো না তো কি, সবসময় ছোটই থাকবো? তুমি তো আমাকে ভুলে গেলে, কিন্তু আমি তো তোমাকে ভুলে থাকতে পারলাম না, তাই কিছুদিনের জন্য তোমার কাছে চলে আসছি। ফুপ্পি, এ হলো মুটি, থুকু মুটি না, জান্নাত, আমার বেস্ট। আমি একা বেড়াতে আসবো জানুকে একা রেখে, তাই জানুকেও নিয়ে আসছি।
ভালোই করছিস, এখন কিছুদিন আমার কাছে থেকে তারপর যাবি।
সে কি ফুপ্পি, আমি তো ভাবছিলাম এবার আর যাবোই না। তোমার কাছেই থেকে যাব। এখন তো তুমি নিজেই আমাকে চলে যাওয়ার কথা বলছো।
ধুর পাগলি মেয়ে, এখন কি এখানেই দাঁড়িয়ে থাকবি নাকি রুমে যাবি? জান্নাত আমাকে তোমার নিজের ফুপি মনে করবে।
কোনো কিছু লাগলে আমাকে বলবে।
ঠিক আছে ফুপি।
সারাদিন জার্নি করে আসাতে অনেক টায়ার্ড লাগছে, তাই রাতে না খেয়ে শুয়ে পড়ল। সকালে
আপু, এই আপু, আপু উঠ না, তোকে ডাকতে ডাকতে আমি ক্লান্ত হয়ে গেলাম।
আবির সামিহার ফুপির একমাত্র ছেলে, এবার পিএসসি এক্সাম দিচ্ছে।
আরে নেংটি ইঁদুর যে, কাল রাতে কই ছিলি দেখিনি তো?
আপু, আমাকে নেংটি ইঁদুর বলবা না, তুমি তো কালকে সন্ধ্যায় ঘুমিয়ে গেছো, আমাকে কি করে দেখবা?
আচ্ছা, তোর ওই মোটকু গার্লফ্রেন্ডটা এখন আছে নাকি? হুম।
আপু, আমার কোনো জিএফটিএফ নাই। আম্মু তোমাকে ডাকতে বলেছিল তাই ডাকতে আসলাম। এখন ইচ্ছে হলে নিচে আসো, সবাই তোমার জন্য ডাইনিং এ ওয়েট করছে।
আমার জানুটা কই রে?
জান্নাত আপু সেই কখন নিচে চলে গেছে।
ওকে, তুই যা, আমি আসছি।
নিচে ডাইনিং টেবিলে।
কিরে, তোর ঘুম শেষ হলো?
হুম, ঘুম তো সেই কখন শেষ হয়েছে, কিন্তু
কিন্তু কি?
আরে আর বলো না, আমার সবগুলো ক্রাশ একসাথে স্বপ্নে এসে আমার জন্য ফাইট করা শুরু করে দিল। ওদেরকে থামাতে থামাতেই আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল।
সামিহার কথা শুনে ফুপি আর আঙ্কেল হাসতে লাগলো।
আপু, তুমি আর তোমার স্বপ্নগুলো দুটোই অদ্ভুত।
ওই নেংটি ইঁদুর, এখানে অদ্ভুতের কি দেখলি?
কথা বলতে বলতে খাচ্ছিল। হঠাৎ করে সামিহা সরাসরি ডাইনিং টেবিলে বসে থাকা ছেলেটার উপর চোখ পড়ল। সামিহা মনে মনে বলল, ও হয়তো এখনো স্বপ্ন দেখছে।
ওই নেংটি ইঁদুর, আমাকে জোর করে একটা চিমটি কাটতো।
আচ্ছা।
ওকে নেংটি ইঁদুর বলে দেখি তো জোর চিমটি কাটলি।
কি হলো কি, এভাবে চিৎকার কেন?
না ফুপি, কিছু না।
ছেলেটা উঠে গেল, কোনো কথা বলল না।
হায় হায়, বোবা নাকি? আল্লাহ, এত সুন্দর একটা ছেলেকে তুমি বোবা বানিয়ে পৃথিবীতে পাঠাইলা। ফুপি, ছেলেটা কে ছিল? বোবা নাকি? শুধু কি কথা বলতে পারে না, নাকি কানেও কম শোনে?
ও আমার বোনের ছেলে, এবার অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। অচেনা কারোর সাথে তেমন কথা বলে না, পড়াশোনায় অনেক ভালো। কিছুদিনের জন্য আমাদের বাসায় বেড়াতে আসছে।
ও আচ্ছা, সুন্দর ছেলেদের ওই একটাই প্রবলেম, পড়াশোনায় ভালো হবে আর কারোর সাথে কথা বলবে না, দাম দেখাবে। কিন্তু আমি তো ছেলেটার উপর ক্রাশ খাইছি।
এটা কেউ ছাড়লি না, এর উপরও ক্রাশ খাইলি? লুচ্চি মেয়ে একটা।
কুত্তি, বললাম কখন যে ছাড়বো? ক্রাশ খাওয়ার মতো হলে ক্রাশ খাবো না তো কি করবো?
কি আপু, কেমন লাগলো আমার ভাইয়াকে?
নেংটি ইঁদুর, আমি কি তোর ভাইকে খেয়ে দেখছি নাকি? কি করে বলবো কেমন লাগলো?
আমি কি খাওয়ার কথা বলছি? আমি বলছি দেখতে কেমন লাগলো।
দেখার কথা কখন বললি? তুই শুধু বলছোস কেমন লাগলো।
ওই একই তো। বুঝি বুঝি, তোমার আর কিছু বলতে হবে না।
আজকাল ছোট ছোট পোলাপানগুলোও কত কিছু বোঝে।
তারপর সামিহা দুপুরে গোসল করে খোলা চুলে নাচতে নাচতে ছাদে আসলো আর বলল,
আহ, সে কি গান গাইছি! এখন কোনো সিঙ্গার যদি আমার গান শুনতো, আমি নিশ্চিত সাথে সাথে হার্ট অ্যাটাক হয়ে মারা যেত।
সামিহা দোলনায় বসে পা দোলাচ্ছে আর গান গাইছে। হঠাৎ করে ছাদের এক কোণায় চোখ গেল সামিহার। তারপর অবাক হয়ে বলল,
হায় হায়, এটা তো দেখি আমার বোবা ক্রাশ। ইস, কি লজ্জা, কি লজ্জা! এতক্ষণ বোবা ক্রাশ আমার গান শুনছিল। আচ্ছা, আমার বোবা ক্রাশের নামটাই তো জানি না।
আর কিছু না বলে দৌড়ে নিচে নেমে এলো। এসে ফুপিকে ডাকতে শুরু করলো।
ফুপি, ফুপি, ফুপি কই তুমি?
বল, কি হয়েছে?
ফুপি, আমার বোবা ক্রাশ। ধুর, কি বলছি এসব?
কি বললি ঠিক বুঝলাম না।
কিছু না ফুপি, এমনি। ফুপিকে জিজ্ঞেস করলে ফুপি কি ভাববে? এর থেকে ভালো নেংটি ইঁদুরকে জিজ্ঞেস করি। নেংটি দূর, ওই নেংটি দূর। এখন ওই আবিরটাকে নেংটি দূর বললে আমার কোনো কথাই শুনবে না। আবির, আবির, আবির ভাই কই তুই?
আপু, আমার কানটা মনে হয় গেছে, উল্টাপাল্টা কথা শুনছি। আমি শুনলাম তুমি আমাকে আবির তো ডাকছোই, তার সাথে ভাইয়াও ডাকছো।
হাতি কাদায় পড়লে চামচিকাও লাথি দেয়। তুই তো একটা নেংটি ইঁদুর, তুই তো আরো আগে দিবি। শোন ভাই, তোর সাথে কিছু কথা ছিল।
আমাকে বলছো আপু?
আর পারবো না, অনেক হয়েছে। ওই কুত্তা, এখানে তুই ছাড়া আর কেউ আছে নাকি? হুম?
এই তো এখন মনে হচ্ছে তুমি আমার আপু। এখন বলো কেন ডেকেছিলে?
তোর ওই বোবা ভাইটার নাম কি?
কোন বুবা ভাই?
আরে ওই যে কম কথা বলে। আরে তোর ফুফাতো ভাই।
ও, তুমি আলিফ ভাইয়ার কথা বলছো?
তাহলে বোবাটার নাম আলিফ। দেখতে যেমন সুন্দর, নামটা আরো বেশি সুন্দর। কিন্তু প্রবলেমটা একটাই, কথা কম বলে।
আলিফ এখনো ছাদে দাঁড়িয়ে আছে।
মেয়েটা পাগল নাকি? সারাক্ষণ ছোট বাচ্চাদের মতো ছুটোছুটি করে। এখানে যে বেড়াতে আসছে তা কেউ বলবে না। এমনভাবে ছুটোছুটি করে মনে হয় এটা ওর নিজের বাড়ি। মেয়েরা একটু লাজুক টাইপের থাকবে তা না, এই মেয়ে তো কোনো লজ্জাই নাই।
বিকেলে
ফুপ্পি, গ্রামে ঘুরতে যাব। তোমাদের গ্রামটা একবারও ঘুরে দেখিনি।
এখন তো তোর আঙ্কেল বাসায় নেই। আচ্ছা, আমি আলিফকে বলি তোদের গ্রামে ঘুরতে নিয়ে যেতে।
আমার মনে তো লাড্ডু ফুটছে। আজ ক্রাশের সাথে গ্রাম ঘুরতে যাব, এর থেকে ভালো আর কি হতে পারে?
আলিফ, তুমি ওদেরকে একটু গ্রামটা ঘুরিয়ে নিয়ে আসবে।
ঠিক আছে।
সামিহা, তোর আলিফ ভাইয়ার সাথে যা, আর বেশি দুষ্টুমি করবি না।
হায় হায় ফুপ্পি, কি বলো এটা? ভাইয়া? আল্লাহ, এ কথা শোনার আগে আমাকে তুলে নিলে না কেন? অবশেষে আমার ক্রাশকে ভাইয়া বানিয়ে দিল।
সামিহা, আলিফ ভাইয়ের সাথে গ্রাম দেখতে যাবি না? এখানে এভাবে হা করে দাঁড়িয়ে না থেকে চল।
আবির আর জান্নাত সেই মজা নিচ্ছে।
চলো সবাই।
তারপর বেরিয়ে গেল। গ্রাম ঘুরে ঘুরে দেখছে ওরা। সবাই অনেক মজা করছে। গ্রামের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য পৃথিবীর কোথাও পাওয়া যাবে না।
সরিষা ক্ষেতগুলো দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। সামিহা মনে মনে বলে,
বোবাটা কথা বলে না কেন? ভাবছিলাম ক্রাশের সাথে একটু কথা বলবো, পটাতে চেষ্টা করব, কিন্তু এ তো কোনো কথাই বলে না।
তারপর সবাই হাঁটতে হাঁটতে গ্রামের একটা ছোট বাজারের ভেতরে আসলো। বাজারের এক কোণে একটা দোকানে চোখ যেতেই সামিহা দৌড়ে ওখানে চলে গেল।
কি রে, এভাবে দৌড়ে চলে আসলি কেন?
দেখ না কত সুন্দর সুন্দর চুড়ি।
নিবি নাকি?
চুড়ি নেওয়ার তো ইচ্ছে আছে, কিন্তু আমি তো টাকা আনিনি।
আপু চুড়ি নেবা?
হুম।
তাহলে হাঁ করে তাকিয়ে না থেকে যেটা ভালো লাগে ওইটাই নাও।
আমার কাছে তো টাকা নেই।
টাকা দিয়ে কি করবা?
ওই নেংটি দূর, দোকানদার তোর শ্বশুর হয় নাকি? আমাদের এমনিতেই টাকা ছাড়া চুড়ি দিয়ে দেবে।
আরে আপু, আলিফ ভাইয়া তো আছে, ভাইয়া টাকা দেবে। কি ভাইয়া, আপুকে চুড়ি কিনে দেবে না?
আমি কোনো মেয়ের পিছনে এক টাকাও খরচ করি না।
আমিও কোনো ছেলের কাছ থেকে কিছু নেই না।
ভাইয়া তুমি এত কিপটা।
আরে আবির, বুঝিস না কেন? তোর ভাইয়া নিজের গার্লফ্রেন্ডের পেছনে মনে হয় অনেক টাকা খরচ করেছিল। গার্লফ্রেন্ডটা যখন ধোকা দিয়ে অন্য কারোর সাথে চলে গেছে, তখন থেকে আর মেয়েদের পেছনে টাকা খরচ করে না।
আমার কোনো জিএফ নাই আর ছিল না। মেয়েরা আমার জন্য পাগল, ওরা আমাকে কি ধোকা দিবে?
আপনার মতো ছেলের জন্য অন্য মেয়েরা পাগল হয়? বোবা কোথাকার।
বুবা কাকে বললা?
আপনাকে।
আমি বুবা না, কিন্তু তোমার মতো বাচ্চালো না।
আপনার মতো বোবার জন্য কোন মেয়েটা পাগল হলো একটু দেখাবেন তো?
তুমিও তো আমার উপর ক্রাশ খাইছো।
আমি ক্রাশ খাবো আপনার উপর? দরকার পড়লে না খেয়ে মারা যাব, তারপরেও আপনার উপর ক্রাশ খাবো না। কি আমার চেহারা, একদম বাদুড়ের মতো লাগে।
আমি বাদুড়ের মতো তবুও ভালো, তোমার মতো তেঁতুল গাছের ঝুলন্ত পেতনির মতো না।
আপনি আমাকে পেতনি বললেন?
কেন, ভালো বললে ফেললাম নাকি? ও, তা তুমি কি নিজেকে পেতনি থেকেও খারাপ ভাবো?
আমি আর এখানে থাকবোই না, আমি আজই বাসায় চলে যাব। চল জানো।
ভাইয়া শুধু শুধু আপুর সাথে ঝগড়া করলে কেন? আপু একজোড়া চুড়ি তো কিনতে চাইছিল। দূর, আপুকে একজোড়া চুড়ি কিনে দিলে কি এমন হতো? এখন যদি আপু রাগ করে আমাদের বাসা থেকে চলে যায়।
তারপর বাসায় চলে আসি।
ফুপি ফুপি ফুপি, আমি আজই বাসায় চলে যাব। তুমি বাবাইকে ফোন দিয়ে বলো এখানে এসে আমাকে নিয়ে যেতে।
2 দিন হলো আসলি আর আজই চলে যাওয়ার কথা বলছিস? তুই তো বলেছিলি এবার অনেক দিন থেকে তারপর যাবি।
আগে তো আর জানতাম না তোমার বাসায় বোবা বান্দরটা আছে। আগে জানলে আমি কখনোই তোমাদের বাসায় আসতাম না। আমি কিছু জানি না, আমি আজই বাসায় যাব।
আবির, তোর সামিহা আপুর আবার কি হলো?
আলিফ ভাইয়ের সাথে ঝগড়া করছে।
ও, তাই তো মাথা গরম। সামিয়া, আজ তো সন্ধ্যা হয়ে গেছে, এখন তোর আব্বু কি করে তোকে নিতে আসবে? তুই বরং কাল চলে যাবি, তোর আঙ্কেল নিজে কাল তোকে দিয়ে আসবে।
আচ্ছা, কিন্তু কাল আর আমি থাকবো না।
কথাটা বলেই উপরে চলে আসলো।
আম্মু, কাল কি সত্যি সামিয়া আপু চলে যাবে?
আরে কাল সকালে ওর যাওয়ার কথা, মনে থাকলে তো যাবে, রাগ কমে গেলে আর যাওয়ার নাম নিবে না।
রাতে ঘুমের মাঝে মনে হলো কেউ একজন সামিহার হাত ধরে আছে। হালকা করে চোখ খুলে ভালো করে কিছুই দেখতে পারল না সে। শুধু এইটুকু বুঝতে পারছে যে কেউ একজন তার হাত ধরে আছে। সামিহা যেই চিৎকার দিতে যাবে ঠিক তখনই কেউ একজন সামিহার মুখ চেপে ধরল। তারপর সামিহা যা দেখল তা দেখে আকাশ থেকে পড়ার মতো অবস্থা। এ আর কেউ নয়, আলিফ ওর হাত ধরে আছে।
একদম চিৎকার দিবে না, আমি একটা কাজ করতে আসছি, কাজটা হয়ে গেলে চলে যাব।
এক ঝটকায় মুখ থেকে আলিফের হাতটা সরিয়ে বলল,
আপনি এখানে কেন? এত রাতে এখানে কি কাজ করতে আসছেন?
তোমার হাতের দিকে তাকিয়ে দেখো,
সামিহা হাতের দিকে তাকিয়ে দেখে তো অবাক। ওর দুই হাতেই চুড়ি পরানো, আর এই চুড়িগুলোই ও আজ বাজারে দেখেছিল।
এগুলো আমার হাতে কে পড়ালো?
এইখানে কি আমাকে ছাড়া আর কাউকে দেখতে পারছো?
মাথা নাড়িয়ে নাসূচক উত্তর দিলাম।
তাহলে তোমার বুঝে নেওয়া উচিত চুড়িগুলো তোমার হাতে আমিই পরাইছি।
আপনি আমার হাতে চুড়ি পরালেন কেন?
উফ, জানো তুমি এত কথা বলতে পারো?
আমি জানো না, আমি সামিহা। জানু ওই যে খুনি আছে।
স্টুপিড মেয়ে, আমি তোমাকে ভালোবেসে জানো বলছি। দেখো না সবাই সবার জিএফকে কত কিছু বলে থাকে।
ওয়েট ওয়েট, এখানে আপনার গার্লফ্রেন্ড কে?
তুমি আবার কে?
মাথার তারটা ছিঁড়ে গেল নাকি? আমি আবার আপনার কোন জন্মের গার্লফ্রেন্ড ছিলাম?
কোনো জন্মে ছিল না, কিন্তু এই জন্মের হবে।
আমাকে একটা চিমটি কাটবেন প্লিজ?
আমি তোমাকে চিমটি কাটবো কেন?
এত কথা না বলে যা বলছি তা করেন তো।
আচ্ছা, তুমি যখন বলছো তখন তো দিতেই হবে।
এত জোরে চিমটি কাটলেন কেন?
তুমি তো চিমটি কাটতে বলছো,
আমি কি এত জোরে চিমটি কাটতে বলছি?
আসতেও তো দিতে বলনি, হঠাৎ করে চিমটি দিতে বললা কেন?
আমি স্বপ্ন দেখছি নাকি তা জানার জন্য। আপনি আমার হাতে চুড়ি পরিয়ে দিলেন, আবার কত কথা বলছেন, তাই কেমন যেন স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছিল।
আমি সত্যি তোমার সামনে আছি, এটা স্বপ্ন না সত্যি। আচ্ছা দাঁড়ো, তোমাকে আরেকটা প্রুফ দেই।
এটা কি করলেন আপনি?
কি করলাম আমি?
আপনি আমার গালে কিস করলেন কেন?
তুমি তো বিশ্বাস করতে চাইছিলে না আমি সত্যি এখানে তোমার সামনে আছি, তাই তো।
তাই বলে? আচ্ছা, হঠাৎ করে আপনি কি হলো বলুন তো? এসব কেন করছেন?
কি করছি আমি?
আপনি জানেন না আপনি কি করছেন। আমি কালই বাসায় চলে যাব।
কোথাও যাবে না তুমি, আমি যতদিন এখানে আছি ততদিন তুমি এখানেই থাকবে।
জুতপাটো মুভি দেখেছেন?
হুম, তুমি কি এখন মুভি দেখবে? হঠাৎ করে মুভির কথা জিজ্ঞেস করলে যে?
আরে মুভি দেখবো না? এই মুভি আমি আগেও অনেকবার দেখেছি।
তাহলে?
জুতপাটু মুভির বরুণ ধাওয়ানের মতো কি আপনারও কোনো যমজ ভাই আছে?
না তো, কেন?
আমার তো মনে হচ্ছে আপনার জায়গায় আপনার যমজ ভাই এসে গেছে। এত কথা বলছেন, আপনার ক্যারেক্টার তো ফুল চেঞ্জ হয়ে গেছে। ভাবছি এখন কি সত্যি আপনি আমার সামনে আছেন?
তোমার এত কিছু ভাবতে হবে না, অনেক রাত হয়ে আছে, এখন তুমি ঘুমিয়ে যাও। গুড নাইট জানু।
আপনি আবারও জানুর নাম নিলেন? আরে বললাম তো জানু ঘুমিয়ে আছে। আপনার জানুকে কিছু বলার থাকলে সকালে বললেন, এখন এখান থেকে যান তো, আমি ঘুমাবো।
আলিফ কিছু বলার আগেই জানুটা ঘুমের ঘরে বলতে শুরু করে দিল।
সামিহা, ঘুমের মাঝে কার সাথে কথা বলছিস আর আমাকেই বা কেন ডাকছিস? সারাদিন তো তোর টর্চার সহ্য করি, রাতও তো একটু শান্তিতে ঘুমাতে দিবি।
সারাদিন আমি তোকে টর্চার করি, ঘুমা তুই, না করছে কে?
আচ্ছা জান, এখন আমি যাই, সকালে দেখা হবে।
সকালে সামিহা আর জান্নাত ছাদে বসে গল্প করছে।
হ্যাঁ জানু, কি করো?
জানু তোকে কি জিজ্ঞেস করছে আনসার দে।
আমি জান্নাতকে না, তোমাকে জিজ্ঞেস করছি।
আমার নাম সামিহা, জানু না।
ওর নামও জান্নাত, জানো না?
আপনি তো মহা পেছিল।
কি হচ্ছে এখানে?
কানা নাকি কানে কম শুনছো? হ্যাঁ, দেখতে আর শুনতে পাচ্ছিস না কি হচ্ছে এখানে?
দেখতেও পাচ্ছি আর শুনতেও পাচ্ছি, কিন্তু কিছুই বুঝতে পারছি না।
বুঝবি কি করে, মাথায় তো গোবর ছাড়ার কিছুই নেই।
যা, আমার মাথা না হয় গোবর, তাই কিছুই বুঝতে পারছি না, কিন্তু তোর মাথায় তো গোবর নাই, তো তুই একটু বুঝিয়ে দে।
কারণ কিছু বুঝতে হবে না, আমি সব বুঝিয়ে দিচ্ছি। আসলে আমি তোমার ফ্রেন্ড সামিয়াকে ভালোবাসি।
কি?
এত অবাক হওয়ার কি আছে? আমি সামিয়াকে ভালোবাসি, এতে অবাক হওয়ার কিছুই নাই।
ওই বাবা বান্দর, ওই বাবা বান্দর, আমার জন্য আবার কবে থেকে তোর মনে ভালোবাসা উথলে পড়লো? হুম?
সামিহা, তোর কাছ থেকে আমি এটা আশা করিনি। এত কিছু হয়ে গেল আর তুই আমাকে কিছুই বললি না।